হে গাইস, কি অবস্থা গাইস? আমি আবার আয়া পড়ছি তোমাদের মাঝে। আজকে তোমাদের ভাবি আছে না, ভাবিরে লয়ে আয়া পড়ছি। মানে গাইস বিষয়টা হইতাছে আমি আজকে আইল্যান্ডে যাইয়া একটা মাইয়া পটাইবো। কি বিশ্বাস হইতেছে না? দাঁড়াও তোমাদেরকে দেখাইতেছি। আমি এই মুহূর্তে আমি আইল্যান্ডে এখনই চলে যাইবো। মানে গাইস আমার দেরি করা যাইব না, তোমাদের ভাবিরে নিয়ে আইতে হইব। এবার গাইস কথা হইতাছে আমি এইখান থেকে কারে চয়েস করবো বুঝবার পারতাছি না। হেল লেগে গাইস আমি একটু মানে হইতাছে কি আমি একটু দেখতাছি যে কোনটারে ভাল লাগে, মানে চয়েস তো করতে হইব নাকি। গাইস আমি এইভাবে অনেকক্ষণ সময় কাটাই, লাস্টে গাইস একটারে পাই, কিন্তু গাইস এটাই কোনো কথা কইতাছে না, মনে হইতেছে বুবা, কথা বলতে পারে না, মনে হইতেছে ঠসা, কানে শুনতে পারে না। এই এই বেটি দাঁড়া, এই কই যাইতেছস বেটি, আমারে লয়া যা তোর পিছন পিছন। গাইস এর লগে যা হয় গাইস আমি তোমাদেরকে বোঝাইতে পারবো না। এর পিছন পিছন আমি যাইতাছিলাম, কি রে বাবা দেখা যায় আমার দিকে দূরে দূরে চলে যায়। তার মানে গাইস এটা এখনই চেঞ্জ করতে হইব, তাছাড়া কোনো উপায় নাই। এরপরে গাইস আমি নতুন একটা জিনিসের আমি সাউন্ড পাই, ওই সাউন্ড পাই গাইস আমি ওই জিনিসের উপরে গাইস আমি মানে গাইস বর করবো আর কি, যে বুঝবারই পারতাছো। গাইস আমি একটু কথা বলবো। হ্যালো হ্যালো, তুম কौन है, तुम किधर से आ गया, मेरा ऐड ले लो, मैं तेरा साथ प्यार करेगी, मेरे ग्रुप में आ जा, जाने मन मेरा ऐड ले लो। গাইস বাইরে ভাই বলতে না বলতে গাইস আমার হাতে থাকে কয়েক সেকেন্ড, তার মধ্যে একটা নিয়ে নেয়। আরে ভয়েস চালু হয় না গে।
আরে ভাইয়া, কিছু কি?
হ্যালো,
হ্যালো।
হ্যাঁ শোনে না কথা?
জি না, আমি শুনি না।
কেন কানে কি শোনে না?
কি বলবেন? তাড়াতাড়ি বলেন, ঠিক আছে?
বলতেছি কিছু না, আমি তোমারে পটাইছি এই পর্যন্তই। কিছু না, আমি তোমারে পটাইছি, ঠিক আছে? মানে তুমি আমার বন্ধু হইছ, তার মানে তুমি পইটা গেছো।
अभी मजा आएगा ना।
বুঝি না কি কয়।
আপনি জানেন না পটাইতে অনেক সহজ না?
এ আমি তো পটাই ফেলছি, সময় লাগলো না।
না,
বুঝি নাই।
পটাতে সহজ না, বুঝেছেন? পটাই নাই।
আমি জানি আপনি পইটা গেছেন।
না, পটাই।
আর কিছু বলতাম না, পইটা গেছেন মানে পইটা গেছেন। এবার একটা কাস্টম খেলি। হুম। এই পারে নাই কাস্টম।
আমি তো পারি না। আরে পারি পারি পারি।
আচ্ছা তাহলে কাস্টম বানাও।
আরে এখন তো কাস্টম খেলবো না।
কেন? এখন কি ছেলে পটাবা?
এখন এখন খেলতে মন চায় না, বুঝছেন?
একটু মজা করে খেলমু, বানাও।
कैसा लगा मेरा मजाक?
এখন কাস্টম বানাবো।
বানাও, মজা করে খেলমু। কিন্তু কথা দিতে হইব, কাস্টম দিকে বের হবা না।
হ্যাঁ, কাস্টম থেকে বের হবো কিসের জন্য? আমি কি বট নাকি?
আচ্ছা তুমি বট না, তুমি প্রো প্লেয়ার। তুমি বের হলে আমি মনে করব তুমি খেলা পারো না, তাই ভয় পাইছো, তাই বের হইছো।
আরে না, এমন হবে না। আমি কি বট বলেন তো? আমি বট না ভাই।
না, তুমি প্রো প্লেয়ার, তুমি বট হবা কেন? তুমি জানো তোমার পটাইতে না আমার সময় লাগে নাই। দুইটা কথা বলছি, তুমি পইটা গেছো।
আরে না, আপনি বলছেন আপনার ফ্রেন্ড রিকোয়েস্ট অ্যাকসেপ্ট মনে করছি আপনি কিছু বলবেন, তার জন্য আমি।
মানে তুমি পইটা গেছো, আর কিছু না। তুমি অ্যাকসেপ্ট করছো, তার মানে তুমি পইটা গেছো।
না, এটা একটা কথা।
আবার কয় না। হ, তুমি পইটা গেছো, পইটা গেছো। এবার কাস্টম বানাও, কাস্টম খেলি।
আমি শুনছি না।
এ আমার লেগে খেলতে হইব।
আরে।
আমি ফ্রিতে কাস্টম খেলি না, বুঝতে পারতেছেন?
তাহলে কি, তাহলে কি ফ্রিতে খেলবা না কেমনে খেলবা?
আমি ফ্রিতে কাস্টম খেলি না, বুঝতে পারেন নাই?
আচ্ছা, তুমি যদি কাস্টম জিতো তাহলে আমি কি দেবো?
এটা আপনার ইচ্ছা,
তোমার কি লাগবে কও?
আমার কিচ্ছু লাগবো না,
আচ্ছা, আমি যদি জিতি তাহলে কি পামু?
সেটা আপনি বোঝেন।
আমি বুঝবো মানে তুমি কি দিবা তাই কও।
আমার
আচ্ছা, আমি যদি কাস্টম মানে কাস্টম জিতি কাস্টমে, তাহলে তুমি আমার ইমো নাম্বার দিবা।
হ্যাঁ,
আর যদি দেখ উল্টা পাল্টা কথা কই, একটু ভাবতে দাও।
পাঠাই দিচ্ছে।
বলতেছি তুমি যদি কাস্টমে জিতো তাহলে তুমি আমার ইমো নাম্বার দিবা, আর যদি আমি জিতা যাই কেন আবার?
কেন?
ওটাই হচ্ছে একটা চ্যালেঞ্জ, ওটা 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 কাস্টম চ্যালেঞ্জ, ঠিক আছে? বুঝি না
বলছি, আপনি কি আমার সাথে কাস্টম চ্যালেঞ্জ করতেছেন নাকি?
কেন, আপনার কি এখনো বোঝা বাকি আছে নাকি? আমি যে চ্যালেঞ্জ করতাছি আপনার কি মনে হয় না?
না, দেখেন কাস্টমে আপনি ভয় পাবেন, কাস্টম কাস্টম মুখে আনেন না।
তাই নাকি? আমি ভয় পাবো? আমার গেম প্লে দেখা আপনি প্যান্টে শিশু করে দিবেন। বুঝি না কি?
বলছি আমি কি বাচ্চা নাকি?
বুঝি না আবার।
বলছি আমি কি বাচ্চা নাকি?
কে বাচ্চা?
এই এখন বলে
ও না না, কি বলছি মনে নাই, বাদ দেও। কাস্টম খেলবা নাকি তাই কও?
আপনার হ্যাঁ,
কাস্টম যদি না খেলো তার মানে আমি ভাইবা নেমু তুমি ভয় পাইছো।
আরে আমার একটা শর্ত আছে।
বলে ফেলেন।
আমি বললাম না আমি ফ্রিতে কারোর সাথে কাস্টম খেলি না, খেলো বোটগুলার।
তাহলে কি, তাহলে কাস্টম খেলার জন্য কি লাগবো?
কি লাগবো তাই বলো?
আমার লাগবো, দুঃখ হইতে দিতে হবে।
ডো খুঁজা দিমু, তবে কাস্টম জিতা দেখাইতে হবে।
না, সেটা দেখতে যাবে।
বুঝি নাকি?
হ্যাঁ, আমি বলছি সেটা দেখাই যাবে না।
হ্যাঁ, আচ্ছা আমি কাস্টম জিতলে আমি কি পাবো তাই বলো?
আমি জানি না।
কাস্টম আমি বলি, আমি যদি জিতি তাহলে 2 দিনের ভিতরে আমার ডো খুঁজা দিতে হইব, যদি খুঁজা না পায় তাহলে নিজের ডো হইতে হইব।
এটা কি কথা?
হ্যাঁ, এইটাই কথা।
খুঁজে দিতে হইবে।
খুঁজা দিতে হবে, খুঁজা না পাইলে আপনি তো আছেন, সমস্যা নাই, আপনি হবেন।
পটদের সাথে আমি তো হব না, আমার তো ভালো একজন খেলোয়াড় চাই।
শুধু খেলা হলেই হবে নাকি কালেকশন থাকা লাগবো?
হ্যাঁ হ্যাঁ, সব কিছু থাকা লাগবে, সব কিছু।
সব কিছু?
হ্যাঁ, সব কিছু।
আচ্ছা, এরকম এরকম আমি খুঁজা দিল। অনেক আছে, অনেক
অনেক
অনেক আছে, কিন্তু আমার মতো কালেকশন ছাড়া নাই, একটাও নাই। এই অত
কোনো ব্যাপার না।
আচ্ছা, তাহলে কি তুমি আমার চ্যালেঞ্জ অ্যাকসেপ্ট করছো নাকি ভয় পাইছো?
কিন্তু আর আছে
হ্যাঁ,
তাহলে বানাই।
আচ্ছা বানাও, খেলি।
কারণ
এরপরে গাইস কোনো কথা নাই, সরাসরি আমরা কাস্টম ম্যাচে চলে যাই। গাইস বুঝতেই তো পারলা, এর সাথে যদি আমি ভিডিও বানাই তাহলে কেমন হবে, পুরাই ফাটাফাটি। এরপরে গাইস আমার সঙ্গে যা হয়, আমার সঙ্গে না গাইস ওই মেয়েটির সঙ্গে যা হয় আমার সামনেই ছিল, আমি মারার ট্রাই করি বডি শট, আমি মজা করে খেলবো ওকে আগেই বলছিলাম। তো গাইস আমি তার জন্যই গাইস একটু মজাই নিতেছিলাম, কিন্তু গাইস আমি হঠাৎ করে ওয়ান ট্যাপ দিয়ে ফেলি। এরপরে গাইস আমি যা করি, আমি কাউরে দেখতে পাইতেছিলাম না, এখানে পুরা ফাঁকা মাঠ, যার কারণে গাইস আমি ওরা ধরে ফায়ার করতেছিলাম যাতে কেউ আমার উপর রাশ করে, কিন্তু গাইস কেউ আসতেছে না। আমি বুঝবার পারতাছি না এখানে কি চলতেছে না চলতেছে, আমার মারার প্ল্যান করে রাখছি, আমি বুঝবার পারছি। কিরে টিমিং করে কি লাইগা, টিমিং করার কারণ কি মানে ভাই বুঝবার পারতাছি না। যেহেতু টিমিং করতেছে আমিও টিমিং করবো, আমি মারবো কেন?
গাইস আমি যখন এই কথা বলি তখনই মেয়েটি মানে ভাই মেয়েটির কাছে গান আছে, তারপরে আমারে মারতাছে না, তার মানে বুঝবার পারতাছো আমারে চাইলে কিন্তু মাইরা দিতে পারবো গানটা হাতে নইয়াই। মানে এর থেকে গাইস খুবই খুবই সতর্কে থাকতে হবে। যেহেতু টিমিং করছে তার মানে গাইস এর মাথায় কিছু একটা চলতেছে। এই ভাই গাইস তুমি কি বুঝবার পারতাছো? তুমি না গাইস সবাই কি বুঝবার পারতাছো আমার লাগে কি কইরা ফেলছে? মানে ওই যেটা করছে গাইস ওটা কিন্তু অপরাধ এক ধরনের, মানে এর শাস্তি ওকে পেতেই হবে, পেতেই হবে, পেতেই হবে। এর জন্য এই চান্দুকে কোনো রকমে আমি মানে বাঁচিয়ে রাখবো, ওরে তো মারমুই আমি এক সময় না এক সময় ঠিকই মারমু। কিন্তু গাইস কথা হয়ে যাচ্ছে ওরে কাস্টমে টিকে রাখার মানে লাগবো, বুঝো না কে। এই গাইস আমি মানে গাইস আজকে আমি খেলা না পালা পালা প্লেয়ার হয়ে গেছি। এই নবরিরে মারার ট্রাই করতাছি, দেখাই যাক তুমকর ভাবিরে এই কি কই। তো এই নবরিরে মারার লেগে গাইস আমি কিন্তু মানে চেষ্টা করি, তবে গাইস একটা শুট দেই, তারপরে গাইস আমার যা অবস্থা করে দেয় পুরাই মনে করো যে আমার মাইরা একবারে শেষ করে হারছিল প্রায়। এরপরে গাইস আমি যে কোনো ভাবেই হোক, যে কোনো ভাবেই হোক ওরে মাইরা ম্যাচটারে ভুইয়া নিয়ে সারমু। মানে ওরে আমি চ্যালেঞ্জ করছিলাম ওই কেমন ভাবে মানে ভাই কথা বলছিল, তোমাদের কি মনে আছে? কিন্তু না গাইস আমার ঠিকই মনে আছে, ওই নিজেও ভুলে গেছে ও আমি নাকি কাস্টম মানে ভয় পামু, মানে হ্যান ত্যান ইত্যাদি, মানে ভাই পুরা গান শুনছি। এই ভাই চান্দুরা, চান্দুরা তোমরা কি ভাবতাছো আমি কি বটের মতো মরে গেছি? না, এটা কোনোভাবেই হইতে পারে না। আমি সবসময় প্রো প্লেয়ার আর প্রো প্লেয়ারই থাকবো, কাস্টম তো আমার জিততে হইব, বোঝো না কে। আমি ওরে মাইরা দেহ কেমনে কাস্টম ম্যাচ বুইয়া নেই আমার কাছে। এই এই তোমার গেম প্লে দেখে তো আমি ভয় পাইছি।
আসলে এটা হয়নি।